সূরার নাম রাখার বিশেষ কিছু কারণ রয়েছে। তো সূরাতুল কাউসারের নাম রাখারও একটি কারণ হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে যে হাউজে কাউসার দিয়েছেন, সেই কাউসার সম্পর্কে এই সূরাটির ভিতরে আলোচনা করা হয়েছে। সূরাটির প্রথম আয়াতে ইন্না আ'তাইনা কাল কাউসার, কাউসার শব্দটিকে লক্ষ্য করে এই সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুল কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি কেন নাজিল করলেন, কখন নাজিল করলেন, পাশাপাশি আমরা আলো সূরাটির মাঝখানে আল্লাহ তাআলা কি বলতেছে আলোচনাগুলো মনোযোগ এবং আমলের নিয়তে শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুরুতেই আমরা জানবো যে এই সূরাটি আল্লাহ তাআলা কখন নাজিল করলেন। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার জীবন দশায় বিয়ে শাদী করছেন তো? বিয়ে শাদী করছেন না? কথা বুঝেন না? আল্লাহর নবী বিয়ে শাদী করছেন না? বাচ্চা কাচ্চা হয়েছে না? তো আমাদের ভিতরে দেখবেন যাদের মেয়ে বাচ্চা বেশি, ছেলে নিতে নিতে প্রায় সাত আটটা মেয়ে বাচ্চা হয়ে যায়। আবার যদি ছেলে আছে, মেয়ের আশায় আশায় আরও কয়েকটা ছেলে হয়, আছে না নাই? তো আমার নবী আপনার নবীর ছেলে বাচ্চা মারা যাইত, ছেলে বাচ্চা থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রিয় দোস্ত প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই আসমান আর এই জমিন কিছুই সৃষ্টি করতো না আমার আপনার নবীকে যদি সৃষ্টি না করা হতো। আমার আপনার নবীর উসিলা করিয়া গোটা পৃথিবী আর এত কিছুর আয়োজন করেছেন। লক্ষ্য করে দেখেন, আমার নবীজি আপনার নবীজি জীবন দশায় বিয়ে শাদী করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, রাজনীতি থেকে শুরু করে সমস্ত কাজ নবীজি আঞ্জাম দিয়েছেন। নবীজির জীবন দশায় নবীজির জীবন দশায় যে সমস্ত ছেলে সন্তান হতো, ছেলে সন্তানগুলো বাঁচত না, মারা যাইত। আমার নবীজি ছেলে সন্তানগুলো যখন মারা যায় তখন মক্কার কাফেরেরা, বিশেষ করে দুইজন কাফের রে বাবা, একজনের নাম হলো আস ইবনে ওয়াইল। কাফেররা তখন মানুষদেরকে বলে, মোহাম্মদের সন্তান নাই, মোহাম্মদের ছেলে সন্তান বাঁচে না, মোহাম্মদের জন্মের অর্থাৎ মোহাম্মদের বংশের সিলসিলা থাকবে না, মোহাম্মদের নাম নিশানাও থাকবে না, মোহাম্মদের নাম নেনেওয়ালা পৃথিবীতে কেউ থাকবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? ছেলে সন্তান হলে পায়ে আর একটা বংশ বিস্তার থাকলো, এর বংশটা বাড়বে। আমরা বংশ ধরি মূলত ছেলের দিক থেকে। মেয়ে বিয়ে দিয়ে দিলেন, আরেকজনের বংশ বাড়াবে, আপনার বংশ আসবে কি থেকে? আপনার ছেলের থেকে। তা বিশেষ করে দুইজন কাফের, একজনের নাম হলো আস ইবনে ওয়াইল, আরেকজনের নাম হচ্ছে কাব ইবনে আশরাফ। এই দুইজন পাতি নেতা বিশ্ব নবীজির ব্যাপারে কটূক্তি করত। যেখানে সেখানে নবীজির নাম যদি কেউ নিত, নবীজির ব্যাপারে যদি কেউ কোনো কথা বলতো, তখন ওই কাব ইবনে আশরাফ আর আস ইবনে ওয়াইল দুইজন বলতো, আরে মুহাম্মাদের কথা বাদ দে, নাউজুবিল্লাহ বলেন, অত বংশের লোকে নাই, ওর বংশের বাতি দেওয়ার মতো ছেলে সন্তান নাই, ওর কথা কেন বলিও না। এইভাবে যখন নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য করে, নিঃসন্তান বলে যখন গালি দেয়, আবতার সূরাটির শেষে আছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবতার শব্দের অর্থ হলো লেজ কাটা, আবতার অর্থ হলো নিঃসন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান দেন নাই বিধায় এই দুইজন কাফের যেখানে সেখানে বলতো নবীজির তো সন্তান নাই, ছেলে সন্তান নাই, তার বংশ ধরে রাখার মতো কোনো মানুষ নাই। এইভাবে যখন এই দুইজন যেখানে সেখানে কটূক্তি করত, আমার নবীজির মন খারাপ। বলেন তো, আমরা কেউ যদি কাউকে ভালোবাসি, তার মন যদি খারাপ থাকে, বলেন তো আমাদের ভালো লাগবে? যুবকরা যারা প্রেম করে, প্রেমিকা যদি সাত দিনও ভাত না খায়, বারে বারে ফোন দেয়, সোনা ভাত খাও, আছে না নাই কথা বলেন। যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, হুজুরকে যারা পছন্দ করে, হুজুর ভাত খাইছেননি, বাড়ি থেকে তো আসছেন, পালি দিছে না নাই, ভাত খাইছেননি, যার সাথে যার মহাব্বত হয়, যার সাথে যার ভাব হয় তার কোনো দুঃখ কষ্ট সইতে পারে না। আমার নবী আপনার নবী কিন্তু মন খারাপ কাফেরদের এই সমস্ত আচরণে। পক্ষান্তরে মেয়ে সন্তানগুলো কিন্তু মরে না। মেয়ে সন্তান বলতে যেরকম জয়নাব, রুকাইয়া, ফাতেমা, উম্মে কুলসুম। আর পক্ষান্তরে ছেলে সন্তান যেগুলো ছিল কাসেম, ইব্রাহিম, তৈয়ব, মোটামুটি চারজন সন্তান ছেলে সন্তান নবীজির ছোট অবস্থায় তারা ছোটকালেই বাল্যকালে যখন মারা যায়, ইব্রাহিম নামক সন্তানটা মোটামুটি একটু একটু বড় হয়েছিল। সন্তানের লাশ পিতার কাঁধে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভারী। যাদের সন্তান মারা যায় সেই সন্তানের লাশ বাবা বহন করে, এর মতো বেদনাদায়ক আর কথা হতে পারে না। এমনিতেই নবীজির সন্তানগুলো, ছেলে সন্তানগুলো মারা যায়, আর অপরদিকে কাফেররা যখন বলে নবীজি নিঃসন্তান, নবীজি আবতার লেজকাটা, তার বংশে বাতি দেওয়ার মতো কোনো লোক থাকবে না, তার বংশের মানুষ থাকবে না, তার নাম উচ্চারণ করার মতো কোনো মানুষ থাকবে না। আচ্ছা বলেন দেখি, আজকে নবীজির নাম উচ্চারণ করার মতো মানুষ আছে না নাই? আছে না নাই? আবার দেখেন যারা ওই সময় বলেছিল যে মোহাম্মদের নাম লেনেওয়ালা কেউ থাকবে না, তার বংশের কেউ থাকবে না। দেখেন আজকাল কেউ কি বলে যে আমি আবু জাহেলের বংশধর? বলে কেউ? কেউ কি বলে আমি এই আকাব ইবনে আশরাফের বংশধর? কোন কাফেরের পরিচয় কেউ দেয় নাই, দেবে না। কারণ আল্লাহ নিজে বলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী হে, যারা আপনার বিরোধিতা করবে, যারা আপনাকে নিঃসন্তান বলবে, যারা আপনাকে লেজকাটা বলবে, যারা আপনাকে বলবে আপনার নাম নিশানা থাকবে না, নবী হে শোনেন, তা আপনার নাম নিশানাই থাকবে, তাদের নাম নিশানাই পৃথিবীতে থাকবে না। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছেন, ও নবীজি, মন কেন খারাপ করলেন? মন কেন খারাপ করলেন? নবীজির মনকে ভালো করার জন্য, নবীজিকে সান্ত্বনা করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে আমার নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসে আছেন, সাহাবীরাও বসে আছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, বুখারী শরীফের হাদিস রে বাবা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন নবীজি মসজিদের ভিতরে বসে আছে, এমত অবস্থায় আমার নবী আপনার নবী ঘুম ঘুম ভাব শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। যখন ওহি আসতো, ওহির যে একটা ভার আছে, ওহি ওহির যে একটা ওজন আছে, যখন আল্লাহর নবী ঘোড়ায় থাকতো, এমতো অবস্থায় যদি ওহি আসতো, ঘোড়ার পাগুলো পর্যন্ত মাটিতে ডেবে যেত। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো ওহির ওজন আছে না নাই? বলতেছিলাম আমার আল্লাহ সূরাতুল কাউসার নাজিল করবেন। বলতেছিলাম মসজিদের ভিতরে নবীজি বসা, এমতো অবস্থায় নবীজির ঘুম ঘুম ভাব চলে আসলো। এবার নবীজি যখন তন্দ্রা থেকে উঠে বললেন, ও সাহাবারা শোনো, এই মুহূর্তেই জিবরাইল আমিন এসে আমার উপর এমন একটা সূরা নাজিল করে দিয়ে গেছেন, যেই সূরার নাম হচ্ছে সূরা কাউসার। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও সাহাবারা, তোমরা কি জানো সূরা কাউসার নাজিল হওয়ার কারণে আমি কতটুকু খুশি হয়েছি? তোমরা কি জানো? নবীজি যে মন খারাপ ছিল, মানুষ কটু কথা বলতো, নিঃসন্তান বলতো, আমার নবীজি বলতেছেন আমি এখন কতটুকু খুশি হয়েছি জানো? কয় সূর্য যখন উঠে, সূর্য উঠার পরে যখন গোটা পৃথিবীতে যত স্থানে সূর্যের আলো পৌঁছে, এই সমস্ত জায়গাগুলো যদি আমি নবীকে দেওয়া হতো, যেরকম আমি খুশি হতাম, এর চেয়ে অধিক পরিমাণের খুশি আমি হয়েছি এই ছোট্ট একটা সূরা আমার উপর নাজিল হওয়ার কারণে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে।